আওয়ামী লীগের যেমন কার্যক্রম নিষিদ্ধ এবং ছাত্রলীগের হচ্ছে তারা নিষিদ্ধ, মানে দলটাই নিষিদ্ধ।
হ্যাঁ, রাইট,
তো এই যে যেমন একটা পরিষ্কার নির্দেশনা আছে, সেটা নিয়ে সমালোচনা আছে কি না আছে সেটা আলাদা, কিন্তু এটা একটা পরিষ্কার ব্যাপার আছে আমাদের কাছে।
আলাদা বিষয়। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে এখন পর্যন্ত কোনো পরিষ্কার ঘোষণা নাই। এক্সিকিউটিভ পাওয়ার থেকে যে একটা ঘোষণা দেয় তাদের কার্যক্রম নিষিদ্ধ, সেটাও নাই। আবার আইনি কোনো ডিসিশনও আমরা পাইনি। তাহলে কেন নির্বাচনে তারা আসবে কি আসবে না, এই প্রশ্নটা মানে কোন জায়গা থেকে আসছে?
আমার মনে হয় প্রশ্নটা তোলা হচ্ছে ইচ্ছাকৃতভাবে, because যেহেতু তাদের উপরে নিষেধাজ্ঞা নাই, প্রত্যক্ষ পরোক্ষ কোনো কিছুই নাই, স্থগিতাদেশ নাই, সো পলিটিক্সের মাঠে তারা কাজ করবে, পলিটিক্সের মাঠে তারা কাজ করছে, এটাই আমরা ধরে নেব, মানে কাগজে কলমে এটাই আমরা ধরে নেব।
হুম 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 হুম
সো সেটা যদি আপনি ধরেন, তারা যদি নির্বাচনে আসে, তাদের ভোট ব্যাংকে আওয়ামী লীগের অনেক ভোট যেতে পারে বলে অনেকেই মনে করছে।
হুম মনে
সো ভোটের হিসাব নিকাশ কিন্তু অনেক জায়গায় পাল্টে যেতে পারে।
হুম
কে যে কাকে ভোট দেবে আমাদের আমরা জানি না।
আমরা তো জানি না। হুম
আমাদের চাওয়া শুধু এইটুকুই যে আপনি আপনার পছন্দের প্রার্থীকে নির্ভয় ভোট দিন, এতে যেই আসুক বাংলাদেশকে একটা মানে ডেমোক্রেটিক ট্রানজিশনে ঢুকতে হবে।
হুম এই এই প্রত্যাশা নিশ্চয়ই সুন্দর এবং এটা সব সব নেতারাই বলছেন, বিএনপিরও বলছেন, অন্যরাও বলছেন, একই কথা। কিন্তু ভেতরের ব্যাপারটা আমি দুটো প্রসঙ্গে বলি। একটি হচ্ছে জাতীয় পার্টি এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে কি পারছে না, এটি একটি। আরেকটি হচ্ছে আওয়ামী লীগের ভোট সবাই পেতে চাচ্ছে, আওয়ামী লীগকে সবাই নিষিদ্ধ করতে চেয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু আওয়ামী লীগের তো সবাই চলে যায়নি। আওয়ামী লীগের ভোটার যারা, কর্মী বাহিনী, কর্মী বা নাই হলো সাধারণ যারা সমর্থক, তারা তো আছেন দেশে, এবং সেটার নাম্বার অনুমান করা যায় যা সে তাতে সেই ভোটটা, একটি রিপোর্ট দেখলাম আমি বিবিসি বাংলাতে যে জামাত এবং বিএনপি দুজনই তৃণমূলের এই ভোটটা পেতে চায়। সেক্ষেত্রে জাতীয় পার্টির প্রসঙ্গ আসছে যে জাতীয় পার্টিও অনেকে এর মধ্যে চলে যেতে পারে।
নিশ্চয়ই
এইটা কি আসলে ফ্যাক্টর ভোটার যেটাকে বলে সেটা হয়ে যাচ্ছে
আমার মনে হয় এটা বিরোধী দল গঠনে ফ্যাক্টর ভোটার হতে হতে পারে, সেটা সরকার গঠনে না।
সরকার গঠনে না? আচ্ছা,
কারণ আওয়ামী লীগ এই পনেরো বছর যা করেছে, প্লাস গত বছর দেড় মাসে তারা যা করেছে জুলাই অগস্টে, এটার জন্য তারা এখনো কিন্তু কোনো দুঃখ প্রকাশ, ক্ষমা চাওয়ার আশপাশে নাই।
হুম হুম
উল্টো আমরা যেই ক্লিপগুলো ফাঁস হতে দেখেছি, সেখানে আমরা খালি প্রতিশোধ নেয়ার কথা শুনেছি।
হুম
আমি গুনে নিয়েছি, আমি দেখে নেব, এবার খুব সরাসরি, খুব সরাসরি।
হ্যাঁ, তারা খুব সরাসরি বলেছেন। হুম
এগুলো কিন্তু আওয়ামী লীগের যারা আহ মানে আমি বলবো এডুকেটেড এবং মানে যাদের সচেতন ভোটার যারা, তারা কিন্তু খুব খুশি হয়নি এ ধরনের কথায়।
হুম হুম
আওয়ামী লীগের সবাই যে একেবারে নির্মূলে বিশ্বাস করে, হ্যাঁ হয়তো মানে ধরা হয় যে দলের নেতার চারিত্রিক বৈশিষ্ট্যই কর্মীরাও ধারণ করে।
হুম
তো তাই বলে সবাই তো আর দলের কর্মী না, প্রচুর ভোটার আছে, প্রচুর ভোটার আছে যারা কর্মী না।
না, ভোটার আছে যারা কর্মী না। হুম।
তো তারা হয়তো বিরক্ত, তারা হয়তো রুষ্ট, তারা হয়তো একটু বেটার অপশন খুঁজতে পারে। এইখানেই কিন্তু প্রার্থীর ক্যারিশমাটা চলে আসবে। প্রার্থী যদি আপনি এমন দেন, এক্স্যাক্টলি, এইখানে প্রার্থী যদি যোগ্য, সচেতন, সৎ, কোন রকম কোনো ব্যাকল্যাশ নাই, শিক্ষিত প্রার্থী হয়, এই সচেতন ভোটাররা কিন্তু সেই প্রার্থীর দিকে চলে যায়।
কোনো ব্যক্তি যদি তাদের মন জয় করতে পারে, হ্যাঁ। হুম। হুম। হুম।
এখন সেই প্রার্থী জামাতের হলে জামাতের দিকেও যেতে পারে, সেই রকম প্রার্থী বিএনপির হলে বিএনপির দিকে যাবে, সেই রকম প্রার্থী আহ জাতীয় পার্টির হলে জাতীয় পার্টির দিকে যাবে।
এখানে আমার আ মানে দুটো যুক্তি কাজ করে। একটি হচ্ছে যে জামায়াত ইসলামের সাথে আদর্শিক যে জায়গা এবং আওয়ামী লীগের যে রাজনৈতিক অবস্থান ছিল বা আছে আমি মনে করি, সেটাতে তারা হচ্ছে উনিশশো একাত্তরের প্রশ্নে তারা মুখোমুখি, তাই তো?
হুম, একদম একদম।
একেবারে মুখোমুখি তারা। তাহলে তাদের যদি আদর্শ ধারণ করে কেউ ভোটার থাকে বা এই বিশ্বাসটাতে বিশ্বাস করে, তারা কি জামাতের ভোটারে যাবে, মানে ভোট দিবে প্রার্থী দেখেই, এটা আসলে আহ বিশ্বাসযোগ্য কিনা, একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে বিএনপির ক্ষেত্রে, বিএনপির সাথে আদর্শিক খুব একটা আমার মনে হয় না যতটা না, তার থেকে বেশি হচ্ছে বিএনপির সাথে রাজনৈতিক হিংসা প্রতিহিংসার সম্পর্কটা আওয়ামী লীগের সবচেয়ে বেশি মাঠে প্রতীয়মান হয়, মানে দেখা গেছে এতদিন।
প্রতিহিংসা।
তো সেই আহ মানে প্রতিহিংসার শিকার হওয়ার পরেও আবার বিএনপিকে ভোট দিবে আওয়ামী লীগের কর্মীরা, এটা আসলে বিশ্বাসযোগ্য কিনা?
আওয়ামী লীগের কর্মীরা জামাতে যেতে পারে যদি প্রোভাইডেড ওই এলাকার প্রার্থী এই অ্যাসিওরেন্স দেয় যে আপনি নির্বিঘ্নে এলাকায় থাকতে পারবেন, আপনার বিরুদ্ধে কোনো মামলা হবে না, আপনি আপনার ব্যবসা বাণিজ্য চাকরি কন্টিনিউ করতে পারবেন।
হুম।
অর্থাৎ নিরাপত্তাটা তাদের প্রাইম ইস্যু হবে so far Jamaat is concerned.
আচ্ছা।
আর বিএনপির ক্ষেত্রে তারা চিন্তা করবে ভোটারের নেচারও কিন্তু এখানে কিছুটা এফেক্ট করবে, কোন ভোটার কেমন নেচারের।
হুম। হুম। হুম।
হ্যাঁ, বিএনপির ক্ষেত্রে তারা চিন্তা করবে যে আমার এলাকায় যদি আমরা একজন সৎ এবং ন্যায়পরায়ণ এমপি পাই, যিনি আমাদের উপরে বিনা কারণে খড়গহস্ত হবেন না, যিনি সুযোগ পেয়েছেন, ক্ষমতাসীন দলের সংসদ সদস্য হয়েছেন, আমার জমিটা নিয়ে নিচ্ছেন কিংবা আমার দোকানটা নিয়ে নিচ্ছেন কিংবা আমার ব্যবসাটা নিয়ে নিচ্ছেন, এরকম হবে না, ওনার মধ্যে একটা ন্যায় নীতিবোধ আছে।
পাই। হুম। হুম। আচ্ছা।
এরকম যদি তারা দেখে তাহলে এই এই জন্য বলছি প্রার্থী খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হবে এই নির্বাচনে, খুব ইম্পর্টেন্ট।
এবারে এবারের নির্বাচনে এবারে আসি বিএনপি পার্টি হিসেবে দুটি প্রশ্ন সামনে এসেছে, বিএনপির আন্তঃকন্দল এবং হচ্ছে বিএনপির একাধিক প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থী হয়ে গেলে সেইটা বড় সমস্যা সমস্যা হবে, এরকম অনেক মতামত আসছে, এবং এটাকে আপনারা ঝুঁকি মনে করছেন কিনা এবারের নির্বাচনে বিশেষ করে?
বিএনপি একটি বিরাট দল এবং এই বিরাট দলটি চোদ্দ, আঠেরো, চব্বিশে তিনটা প্রতারণামূলক নির্বাচনের মুখোমুখি হয়েছে। আঠেরোতে অংশ নিয়েছে, কিন্তু সেটিও আপাদমস্তক একটা প্রতারণামূলক নির্বাচন। এই যে দীর্ঘ সময় সতেরো বছর, দুই হাজার আটের পরে পঁচিশ, সতেরো বছর, এই সতেরো বছরে অনেক নতুন ক্যান্ডিডেট মাঠে এসছে। এই সতেরো বছরে অনেক নতুন ক্যান্ডিডেট যারা দীর্ঘ সময় জেল, জুলুম, মামলা, হামলার শিকার হয়েছে, যারা নানানভাবে দলের আহ দল করবার কারণে, দলকে ভালোবাসবার কারণে নানানভাবে যাদেরকে হেনস্থা করা হয়েছে।
হুম
সো প্রত্যেকেই যার যার জায়গা থেকে মনে করছে যে সে ভালো ক্যান্ডিডেট, এবং একটা প্রতিযোগিতা তো প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতেই আছে। এটাকে আমি হেলদি বলি, এটা স্বাস্থ্যকর, কারণ প্রত্যেকেই চেষ্টা করবে তার বেস্টটা দলকে দেয়ার, তার বেস্টটা এলাকার ভোটারকে দেয়ার, তার বেস্টটা মানুষকে শো করার।
হুম
সো এটা যদি একটা পজিটিভ প্রতিযোগিতা হয়, why not? আর নির্বাচনে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো জরিপ কাজ করছে, আমি একদম জেনে বলছি, দলের ভেতরের জরিপ আছে, দলের বাইরের জরিপ আছে।
হুম হুম মানে প্রকাশিত যে সমস্ত জরিপ নাকি এখন পর্যন্ত প্রকাশ হয়নি এরকম জরিপের কথা বলছেন?
প্রকাশ হয়নি এরকম জরিপ আছে না দলে?
হুম হুম দলীয় দলীয় হ্যাঁ।
অনেক জরিপ আছে, প্রতি ছ মাস পর পর জরিপ হচ্ছে, দলীয় জরিপ, তিন মাস পর পর জরিপ হচ্ছে, দলীয় জরিপ।
হুম
সেই জরিপে কিন্তু কেবলমাত্র দলের পদধারী নেতারা মতামত দিচ্ছেন তাই নয়, একদম রুট লেভেলের যেই ভোটার, যে কোনো জীবনে কোনো দল করে নাই, সেই লোকটাও কিন্তু তার মতামত দিচ্ছেন।
হুম হুম
সো এই জরিপে যারা এগিয়ে থাকবেন, এক নাম্বার হবেন, তাদেরকে দল মনোনয়ন দিবে, এটা আমি জেনেই বলছি।
সেটা কিন্তু তারপরেও কতগুলো বিষয় এসেছে, বিশেষ করে চট্টগ্রাম এলাকার কয়েকটি ঘটনা যেগুলোর মধ্যে হচ্ছে বিএনপির আন্তঃকোন্দল খুবই স্পষ্ট হয়েছে, আরো কয়েকটা জায়গায় হয়েছে, সেগুলো আসলে মানে এবং নির্বাচন যত কাছে আসছে তত এই জিনিসগুলো বাড়ছে, এইটা আসলে কোনো ভূমিকা রাখে কিনা?
এবার আমি যতদূর জানি, কেউ যদি নমিনেশন কনফার্ম হয়ে যাওয়ার পরে ওই এলাকায় অন্য কোনো প্রার্থী যদি তার বিরোধিতা করে, অন্য কোনো প্রার্থী যদি আহ মানে চেষ্টা করে নমিনেশন পাওয়া প্রার্থীকে হারিয়ে দিতে, এরকম কোনো কাজ করে, তাকে দল থেকে স্ট্রেট অ্যাওয়ে বহিষ্কার করা হবে।
হুম হুম
এবং প্রত্যেককেই তো আসলে আপনি সংসদে নিতে পারবেন না, আসন তো মাত্র তিনশোটা, তো আপনি তো সবাইকে নিতে পারবেন না।
আচ্ছা। হুম রাইট।
কিন্তু একটা দল যখন সরকারে যায়, তখন আপনি আপনার দলের যারা যোগ্য ব্যক্তি আছেন, যোগ্য ব্যক্তি, তাদেরকে তাদের যোগ্যতা অনুযায়ী দলেও আপনি প্রোভাইড করতে পারবেন, তাদেরকে আপনি সরকারেও প্রোভাইড করতে পারবেন।
হুম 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 ওকে।
সো প্রত্যেককেই যে নমিনেশন নিয়ে সংসদে যেতেই হবে, নো ম্যাটার what.